আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, কেন আছন অনরা? বেক্কুন ভালা আছন না? বেক্কুনর জুম্মা মুবারক। তো গত শুক্রবার আছিলাম দে আঁই আঁর বড় বাড়িত, বড় বাড়িত গেলে এন্ডে আর আইস্তো মনে ন হয়। বেক্কুনরে আজিয়া মজবুরিয়ত। ইন অইলদে আঁরার বাগানর মোরগ ফুল। মোরগ ফুল ইন দেখতে এত সৌন্দর্য, ইন হইবার মতো ন। অযত্নে অবহেলা বেড়ে উঠে মোরগ ফুল ইন। ফুল ইন কিন্তু খুব দেখতে খুব সুন্দর। আর তো খুব ভালো লাগে এই ফুল। বাগান মনে হয় পুরো ফুলে ফুলে ভরি গিয়ে অবস্থা। তো অনরা বেক্কুন কেন আছন? গ্রামত যাইয়েরে একটু ঠান্ডা লাগি, ঠান্ডার হারনে নাহে হতা হন ফরের একটু, নাহা নাহা মাতির। ভয়েস সুন্দর ন লাগিলে অনরা ইগনোর গরিবেন। বেক্কুন কেন আছন জানাইয়ুন, বেক্কুনরে জুম্মার শুভেচ্ছা অনেক অনেক।